গত ১১ জুলাই খায়েরহাট বাজারের দক্ষিণ পাশের এই রাস্তাটির জন্য এলাকাবাসী একটি মানববন্ধন করেন। এই মানববন্ধনে অত্র এলাকার সাধারণ মানুষ উপস্থিত হন। জাতীয় টেলিভিশনের কয়েকজন সাংবাদিক আসেন সংবাদ সংগ্রহের জন্য। তারা এত মানুষ দেখে অবাক হয়ে যান। দীর্ঘদিনের অবহেলিত এ রাস্তাটির জন্য হাজার হাজার মানুষ মানববন্ধনে উপস্থিত হন। এখানে অনেক মানুষ। এর প্রেক্ষিতে দৌলতখাঁ ও বোরহান উদ্দিনের এলজিআরডি ও ইউনো মহোদয়ের আশ্বাস আসেন রাস্তাটি সংস্কার ও পাকা করার জন্য। কিন্তু আমরা গ্রামবাসী হতবাক হয়ে আছি। কবে নাগাদ রাস্তার কাজ হবে সেটা কেউ বলতে পারি না। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলব, খুব দ্রুত এই রাস্তাটির কাজ করে দেন।
না, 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 না।
আমি এটাই কইছিলাম যে সাংবাদিক ভিডিও করে এর ভিতরে।
খায়েরহাট থেকে ছোট মানিকা হয়ে বোরহানউদ্দিন পর্যন্ত এই রাস্তাটি বিগত কয়েক যুগ ধরে এরকম ভাঙা পরিত্যক্ত হয়ে আছে। ভোলা ২ সাবেক সংসদ সদস্য আলী আজম মুকুল এমপি আশ্বাস দিয়েও রাস্তাটি করে দেন নাই। কয়েক যুগ ধরে এইভাবে অবহেলায় পড়ে আছে। রাস্তাটি দিয়ে চলাচল করতে খুব কষ্ট হয়। ভিডিওতে দেখতে পাচ্ছেন রাস্তার কী করুণ অবস্থা। বিগত সময়ে এ রাস্তাটি উন্নয়ন হবে এই কথা জানিয়েছেন, কিন্তু কখনো উন্নয়ন হয়নি। এই রাস্তাটি হচ্ছে ভোলা জেলার বোরহানউদ্দিন থানা ও দৌলতখান থানার ভেতরে। বোরহানউদ্দিনের কুতুবা ইউনিয়ন ছোট মনিকা ২ নং ওয়ার্ড আর দৌলতখান উপজেলার দক্ষিণ জয়নগর ইউনিয়নের ৪ নং ওয়ার্ড। এই রাস্তাটি শুরু খায়েরহাট বাজারের দক্ষিণ পাশ থেকে বোরহানউদ্দিন পর্যন্ত।
দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
এই রাস্তাটি দিয়ে প্রতিদিন কমপক্ষে 10,000 মানুষ যাতায়াত করেন। এই এলাকাটা কলোনিতে পরিণত হয়েছেন। কারণ হচ্ছে সামনে তেঁতুলিয়া নদী। তেঁতুলিয়া নদীর ভাঙনের ফলে বসতভিটা হারিয়ে এখানে ঘন বসতি হয়েছেন। হাজার হাজার ঘরবাড়ি। এই এলাকাটা জনবহুল একটি এলাকা, অনেক লোকের বসবাস। তাছাড়াও এখানে রয়েছে কয়েকটা শিক্ষা প্রতিষ্ঠান। এর মধ্যে হচ্ছে খায়েরহাট মাধ্যমিক বিদ্যালয়, ছোট মানিকা ফাজিল মাদ্রাসা অন্যতম। তাছাড়া এখানে রয়েছে একটা সরকারি হসপিটাল, যেটার নাম খায়েরহাট 30 শয্যা বিশিষ্ট হাসপাতাল। এই রাস্তা দিয়ে রোগী যেতে পারে না। এই রাস্তার কারণে চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে এলাকার মানুষ। তাছাড়াও রয়েছে এখানে একটি লঞ্চঘাট। লঞ্চঘাটের নাম হচ্ছে গঙ্গাপুর লঞ্চঘাট। এই রাস্তা দিয়ে দূর দূরান্ত থেকে।